Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র একদিনে ত্বকের ধুলো ময়লা, কালো দাগ ছোপ, রোদে পড়া সানট্যান, সানবার্নকে রিমুভ করে দিয়ে তোমাদের স্কিনকে করে তুলবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং। তার জন্য কিন্তু সপ্তাহে একদিন করে এই মোক্ষম উপায়টি ট্রাই করতে হবে।
বন্ধুরা,
গরম পড়লেই আমাদের মুখ সহ গোটা হাত পায়ে ট্যান পড়তে থাকে, যে ট্যানটাকে রিমুভ করার জন্য আমরা বড় বড় পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করে আসি, tan removal cream use করি, দামি দামি প্রোডাক্ট ইউজ করি, তারপরও এই ট্যানটাকে প্রপারভাবে রিমুভ করা যায় না। তাই আজকে আমি তোমাদেরকে একটা ডিট্যান ফেসিয়াল করে দেখাবো, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের সমস্ত ট্যানটাকে দূর করবে, কালো দাগছোপকে রিমুভ করে দেবে এবং স্কিনকে করে তুলবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং। কিন্তু তার জন্য ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে এবং এটি কিভাবে অ্যাপ্লাই করবো, কিভাবে তৈরি করবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো সরাসরি ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, ফার্স্ট স্টেপে আমি একটা ফেস ম্যাসাজ ক্রিম তৈরি করব। তার জন্য আমি এখানে এক চামচের মতন অ্যালোভেরা জেল নিচ্ছি। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে হাইড্রেটিং করবে, ময়শ্চারাইজিং করবে, সানট্যান সানবার্নকে দূর করে দেবে, যে কোনো কালো দাগ ছোপকে রিমুভ করে স্কিনকে ফর্সা হতে সাহায্য করবে। আর দেখো, আমি এখানে এক চামচের মতন নারকেল তেল অ্যাড করছি। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বৃদ্ধি করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়া, এই প্রবলেমগুলোকে সলভ করতে হেল্প করে এবং তোমাদের স্কিনকে অনেক বেশি সফট সাপল করতে সাহায্য করে। আর দেখো, আমি এখানে এক চামচের মতন বাদাম তেল অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, বাদাম তেল আর নারকেল তেল এই দুটো কম্বিনেশন যখন একসাথে মিক্স হয়ে আমাদের স্কিনের মধ্যে যখন অ্যাপ্লাই করা হবে তখন কিন্তু একটা দারুণ ওয়ার্ক করবে, কারণ বাদাম তেলও কিন্তু আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে এবং স্কিনের থেকে কালো দাগছোপকে রিমুভ করে দেবে, স্কিনকে টান টান ও ফর্সা হতে সাহায্য করবে। বন্ধুরা, এরপর আমি কয়েক ফোঁটা গোলাপ জল অ্যাড করছি। বন্ধুরা, গোলাপ জলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে, পোর্স মিনিমাইজ করে দেয়, তারপর স্কিনকে হাইড্রেটিং করে, ময়শ্চারাইজিং করে এবং স্কিনে পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখে। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিলেই দেখবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, যেটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করার পর ফেসটা দারুণভাবে ফর্সা উজ্জ্বল হবে, টান টান হবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে এবং স্কিনটা ভেতর থেকে গ্লো করবে। তো চলো এটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, জাস্ট একটুখানি হাতের মধ্যে নিয়ে নেবে, নিয়ে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে 2 মিনিট ধরে ম্যাসাজ করবে। যত সুন্দর টেনে টেনে ম্যাসাজ করবে তত কিন্তু এই ক্রিমটা দারুণভাবে কাজ করবে, কারণ তোমাদের চোখের নিচে যদি ভাঁজ পড়ে যায়, স্কিনটা ঝুলে যায়, স্কিনটা কুঁচকে যায়, তাহলে কিন্তু এই রকম ক্রিম দিয়ে যদি তোমরা ম্যাসাজ করো তাহলে তোমাদের স্কিনটা একদমই ঝুলবে না, অনেক দিন অবধি টান টান থাকবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে এবং স্কিনটা ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও গ্লো করবে। তো দেখো, আমার ভালোভাবে ম্যাসাজ করাও হয়ে গেছে। তো চলো এবার সেকেন্ড রেমেডিটা যেটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো, যেটা মেন রেমেডি, মানে যেটা তোমাদের স্কিনকে ডি ট্যান করবে, চলো সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, ম্যাসাজ করতে করতে পুরো ক্রিমটাই কিন্তু আমার ফেসের মধ্যে ভালো করে অ্যাবসর্ব হয়ে গেছে। তো এটাকে আর কিচ্ছু করতে হবে না। এরপর কিন্তু ডিট্যান ফেস প্যাকটা অ্যাপ্লাই করব।
বন্ধুরা, আজকের এই ডি-ট্যান ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার এখানে একটা শ্যাম্পুর প্যাকেট লাগছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 1 টাকা দামের একটা শ্যাম্পুর প্যাকেট লাগবে। তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পুর প্যাকেট এখানে ইউজ করতে পারবে। তো তোমরা যদি এটা বেশি করে করে রাখতে চাও বা তোমরা যদি মুখ সহ গোটা শরীরে এটা অ্যাপ্লাই করতে চাও তাহলে এর কোয়ান্টিটিটা অবশ্যই বাড়িয়ে দেবে। তো দেখো, আমি গোটা শ্যাম্পুর প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিচেন হলদিও এখানে অ্যাড করতে পারবে। বন্ধুরা, শ্যাম্পু আমাদের ত্বককে ডিপলিভাবে ক্লিন করবে, ত্বকের ধুলো ময়লা কালো দাগ ছোপকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করবে এবং স্কিনকে লাইটনিং ও ব্রাইটনিং করে তুলবে। আর আমি এখানে হলুদ দিয়েছি। বন্ধুরা, হলুদে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা আমাদের স্কিনে ব্রণ, ফুসকুড়ি, র্যাশেস, চুলকানির হাত থেকে আমাদের স্কিনকে রক্ষা করবে, যে কোনো সংক্রমণের হাত থেকে বাঁচাবে। আর আমি দেখো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতন চিনি। বন্ধুরা, চিনি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, যে কোনো পুরনো কালো দাগ ছোপ, সে যত পুরনোই কালো দাগ ছোপ থাকুক না কেন সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, ত্বকের ধুলো ময়লাকে দূর করে দেবে এবং স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে সাহায্য করবে। আর দেখো, আমি এখানে coint amount Colgate paste add করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা হোয়াইট কোলগেট পেস্টই অ্যাড করবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট এখানে অ্যাড করা যাবে না। বন্ধুরা, কোলগেট পেস্ট আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করবে, স্কিনকে ফর্সা হতে সাহায্য করবে, স্কিনের ধুলো ময়লাকে ডিপলিভাবে ক্লিন করবে, যে কোনো কালো দাগ ছোপকে রিমুভ করে দেবে।
এবার
প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করতে হবে যাতে প্রতিটা উপাদান একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তারপর তোমরা কিছুক্ষণ এটাকে রেখে দেবে যাতে চিনির দানাটা একটু গলে যায়, তারপরেই তোমরা এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। তো দেখো, ভালো করে মিক্স করে নেওয়ার পর কিন্তু আমার ডি-ট্যান ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, যে কোনো ফেসিয়াল বা ফেস প্যাক লাগানোর আগে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো আমার তো ক্লিন করাই ছিল। তারপর আমি তোমাদের ফেস ম্যাসাজ ক্রিমটা দিয়ে ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে দেখিয়েছি। তো এরপর আমি কিন্তু ডি-ট্যান ফেস প্যাকটা অ্যাপ্লাই করছি। তো বন্ধুরা, ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে, লাগিয়ে 5 মিনিট মতন রেখে দেবে। 5 মিনিটের বেশি রাখার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা এই ফেস প্যাকটা মুখ সহ গোটা শরীরে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু 15 মিনিটের মতন রাখবে। আর যদি শুধু মুখে অ্যাপ্লাই করো তাহলে 5 মিনিট রেখে দিলে কিন্তু হবে, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। আর ছেলে মেয়ে প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে, তবে 15 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারাই এটা অ্যাপ্লাই করবে। যাদের নিচে এর থেকে বয়স, মানে 15 বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু এটা অ্যাপ্লাই করবে না। বন্ধুরা, যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান রয়েছে, কালো দাগ ছোপ রয়েছে, পিগমেন্টেশনের দাগ রয়েছে, তারা সপ্তাহে একদিন করে এই রেমেডিটা ট্রাই করবে। আর তা না হলে 15 দিনে একবার এটা ট্রাই করবে, কারণ এইটা তোমাদের স্কিনকে ব্লিচ করবে, কালো দাগ ছোপকে রিমুভ করে দেবে, তার সাথে তোমাদের স্কিনকে ভেতর থেকে লাইটনিং ব্রাইটনিং করে তুলবে। তো দেখো, আমার ফুল ফেসে মোটামুটি ভালো করে লাগানো হয়ে গেছে। তো চলো 5 মিনিট পর আমি ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো যে কতটা কালো দাগ ছোপ আমার রিমুভ হয়ে গেছে, স্কিনটা কতটা ডিট্যান হয়েছে এবং স্কিনটা কতটা ফর্সা হয়েছে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমাদের ত্বককে ডিট্যান করবে, তোমাদের ত্বকের সমস্ত ট্যানকে, সান ট্যান, সানবার্নকে দূর করে দেবে, তারপর ত্বককে ডিপ ক্লিন করবে, যত রকমের পোর্সের মধ্যে ধুলো ময়লা জমে থাকে সেটাকে পুরো ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে, কালো দাগ ছোপকে রিমুভ করে দেবে এবং স্কিনকে লাইটনিং ব্রাইটনিং করে তুলবে। তো দেখো আমার ফেসটা তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, কতটা ট্যান রিমুভ হয়ে গেছে। তো তোমরাও যদি চাও এই গরমে তোমাদের ফেসটাকে ডিপ ক্লিন করতে, ট্যানটাকে দূর করতে, তাহলে এই ফেস প্যাকটা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে এবং সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করবে। তো দেখো পুরো ফেসটা ক্লিন করার পর আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল হয়েছে, ট্যানটা কতটা রিমুভ হয়ে গেছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও আসার আগে অবধি তোমরা আমার পাশে থেকো।